And this river divided two district, Malda and Murshidabad. Subscribe করে দেন।
হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমরা এখন পার করছি আয়রন সেতু, যেটা ভাগীরথী নদী নদীর উপর দিয়ে আজ হয়ে গেছে। Malda গাইস, Malda, সেই Malda, প্রাণের শহর, ভালোবাসার শহর Malda. So hey guys, I am Rameez and come back with another video. Right now guys, আমি আছি এখন আমাদের সেই প্রাণের শহর, ভালোবাসার শহর রঘুনাথগঞ্জ জাঙ্গিপুর। তা আমাদের কি সুন্দর, মানে এটা রঘুনাথগঞ্জ ভাগীরথী সেতুর ব্রিজ। আর আমরা আজকে যাচ্ছি Malda, এবং আজকে একটা Malda যাচ্ছি কারণ Audition এর উদ্দেশ্যে, এবং ওখানে গিয়ে কি কি করব, কি হয় Audition এ, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইজ এখন আছি আমরা উমর যে জঙ্গিপুর রেলওয়ে স্টেশন আছে তার সামনে। তো আমরা বাইকটা গ্যারেজে ছেড়ে দিলাম। আর আমাদের সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমাদেরকে বাসে যেতে হবে, কারণ এই সময় কোনো ট্রেন নেই। সকালে ট্রেন ছিল একটা, মিস হয়ে গেছে। তো যে জিনিসটা আমি সব থেকে পছন্দ করি না, কারণ বাসে ট্রাভেল করতে, ট্রেনে ভালো লাগে, ট্রেনে একটা আলাদা জিনিস, ট্রেনে ট্রাভেল করতে ভালো লাগে। আর গাড়িটাকে ওখানে গ্যারেজে লাগিয়ে দিলাম। আর এখন আমরা যাবো উমরপুর মোড়ে, যেটা এনএইচ এর ধারে, এনএইচ এর পাশে আছে। তো ওখানে যাবো এবং বাস ধরবো, আর দেখা যাক কতটা সময় লাগে। নাকি আজিজ দা
একদম একদম। তো তোমরা প্রশ্ন করো, আমি উত্তর দিই।
এখন প্রশ্ন করবো, তুমি উত্তর দিবা।
যে লাইভে ছাড়বা।
তো গাইজ দেখা যাক কতক্ষণ সময় লাগে। আমাদেরকে অ্যাট ফার্স্ট আগে বাস ধরতে হবে, কারণ অনেক থেকে লেট হয়ে গেছে। আর আমাকে যদি রাতে বলে তো এই এই শয়তানটা, তো এত ঝামেলা হতো না।
হাই ফ্রেন্ড,
সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।
আমরা এখন উমরপুরে যে মেন মার্কেট আছে, সে মেন মার্কেটে ঢুকছি, আর ওইখান থেকেই কিন্তু আমাদের বাসে ধরতে হবে। অ্যান্ড বাস ধরে সোজা চলে যাব Malda. তো আজিজদা আছে সামনে আর আমি পিছনে, কারণ আমাকে এইভাবে ট্রাভেল করতে ভালো লাগে। আর ওইখান থেকে আমরা দেখা যাক স্টেট বাস পাস পাবো কি না, কারণ সময়ের কোনো ঠিক নেই, আর আমরা বেরোই বেরোচ্ছি তারও কোনো ঠিক নেই। তো ওখান থেকে বাস ধরবো অ্যান্ড সোজা চলে যাবো আমরা Malda. তো কি পিছনে কি ভিড় আর সামনে কি ভিড় দেখুন আপনারা। দশটা আঠাশে আমাদের বাসটা উমরপুর থেকে ছাড়লো শিলিগুড়ির উদ্দেশ্যে, আর আমরা শিলিগুড়ি যাবো না, যেহেতু ফারাক্কা যাবো, ফারাক্কা সরি Malda যাবো। তো অমরপুরে কিন্তু বাইপাস, মানে যে বাইপাস আছে সেটা কিন্তু অফ আছে, তো প্রচণ্ড ভিড়, সেই জন্য একটু লেট হলো। বাট বা ড্রাইভার কাকু কিন্তু আমাদের ঠিকই ঠিক টাইমে পৌঁছে দিবে, মানে বাস যেভাবে চালাচ্ছে বোঝা যাচ্ছে। তো আমরা দেখা যাক কতক্ষণে পৌঁছাই মালদা, কারণ আমাদের অলরেডি লেট হয়ে গেছে। আর উমরপুর পেরোলাম, মানে এই যে উমরপুর এখনও পেরোয়নি, আর যাবো তারপরে আইরন ফারাক্কা পেরিয়ে মালদা পৌঁছাবো। তো আপনারা যদি মালদা যান বাসেও যেতে পারেন, অথবা জঙ্গিপুর থেকে ট্রেনে যেতে পারবেন। বাট জঙ্গিপুর থেকে ট্রেন আছে সকালে, কিন্তু এটা একটা দুঃখের বিষয়, খুব একটা ট্রেন নেই মালদা। কিন্তু মালদা থেকে রঘুনাথগঞ্জ আসার অনেক ট্রেন আছে। তো এখন এখান থেকে যাই, তো আমরা যাই, চলো যাওয়া যাক। তো আমরা এখন পার করছি আইরন সেতু, যেটা ভাগীরথী নদী নদীর উপর দিয়ে আজ বয়ে গেছে। তো কি ভিউ আপনারা একবার চেক করুন, এই যে আয়রন ব্রিজ আর সুন্দর ভিউ। আর এখানে ডবল বাইপাস প্লাস একটা ট্রেনে, বাট ওই বাইপাসটা নতুন হলো, ওই জন্য অফ আছে, এখনও চালু হয়নি। আর ওই জন্য এক লাইন দিয়ে দুটো গাড়ি চলছে, ওই জন্য একটু স্লো চলছে। বাট ওইটা যখন চালু হয়ে যাবে অনেক সুবিধা হবে গাড়ি গাড়ি চালকদের। তো তারপরে পৌঁছাবো আয়রন পৌঁছাবো, আর এটা আয়রন ব্রিজ। তো এখন যাওয়া যায় সামনে আমাদের শিলিগুড়ি আর মালদা। আমরা এখন আয়রন ব্রিজ পার করলাম, এখন টোল ঢুকবো। টোল পার করে মেন যে আয়রন মোড়া টাউন আছে সে আয়রন টাউনে ঢুকবো। তারপরে সোজা চলে যাবো নিমতি, তারপরে ফারাক্কা, ফারাক্কার পরে মালদা। আর আমাদের সামনে কিন্তু দেখাচ্ছে সাইনবোর্ডে গুয়াহাটি, শিলিগুড়ি অ্যান্ড ডালখোলা। তো এই এই রাস্তায় এনেই চলে যাবো সোজা শিলিগুড়ি, তারপরে আসাম রাজ্যের গুয়াহাটি, তারপরে ডালখোলা, এবং এই এই রুট চলে যাবে আসাম, অরুণাচল প্রদেশ অ্যান্ড যে ওয়েস্ট বেঙ্গল আছে, মানে ওয়েস্ট ইন্ডিয়া আছে, ওই ওয়েস্ট ইন্ডিয়ার মধ্যে চলে যাবে এই রুট, মানে ওই সাইডে ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, এবং এই রুট এই রুট দিয়ে আপনারা যেতে পারবেন। ঠিক এগারোটা চল্লিশে আমরা ঢুকলাম ফারাক্কা, মানে যেটা মুর্শিদাবাদের একটি অন্যতম শহর ফারাক্কা। তো আমাদের অলমোস্ট সময় লাগলো, ওখানে চেপেছিলাম দশটা সাড়ে দশটা এরকম সময়, এখন সাড়ে এগারোটা চল্লিশ বাজে। আর মালদা যেতে সময় লাগবে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। এখন ফারাক্কা, ফারাক্কা থেকে ব্যারেজ পার হবো, ব্যারেজ পার হয়ে মালদা ঢুকবো। তো কালিয়া আমরা যাবো মালদা কালিয়াচক, তো সেখানে গিয়ে দেখা হবে। অ্যান্ড আমাদের কিন্তু অলরেডি অনেক লেট হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি। বাট আমাদের সবথেকে দুঃখের বিষয় হচ্ছে আমাদের যে সকালে ট্রেন ছিল সেটা মিস হয়ে গেছে, কারণ আমি হঠাৎ করে বেরিয়েছি আর আমাকে রাত্রে জানায়নি, রাত্রে যদি জানাতো তাহলে এত প্রবলেম হতো না। তো এখন যা দেখা যাক যে কতক্ষণ লাগে যেতে। আর এই যে ফারাক্কা, যেটা এখন আমাদের এখানে বাসটা একটু হোল্ড হয়েছে, তারপর এখান থেকে ছেড়ে দিবে আবার মালদার উদ্দেশ্যে। তো গাইস আমরা এখন ঢুকছি ফারাক্কা ব্যারেজ, মানে যেটা পদ্মা নদী দিয়ে চলে গেছে বাংলাদেশে। আর এই নদীটাই ভাগ করে দিয়েছে মালদা এবং মুর্শিদাবাদ জেলাকে। আর কি ভিউ আপনারা একবার চেক করুন, মালদা ফারাক্কা ব্যারেজের কি view. And this river divided two district Malda and Murshidabad. যে কি ভিউ আপনারা একবার চেক করুন। বাট ট্রেনে যদি থাকতাম আরও অনেক সুন্দরভাবে আপনাদের দেখাতে পারতাম, মানে ট্রেনটা যেত, ট্রেনে পাশে ট্রেনের লাইন, তো যদি ট্রেনে যেতাম বাট অনেক সুন্দর করে কভার করতাম। বাট আপনাদেরকে ব্রিজটা দেখাবো, যদিও এই ব্রিজে ভিডিও করা অ্যালাউ নেই, তবুও যেইটুকু পাচ্ছি সেইটুকু আপনাদেরকে দেখাচ্ছি। পাশেই কিন্তু একটা রেল নতুন সেতু তৈরি হচ্ছে, কারণ এটা সিঙ্গেল লাইন, ওই জন্য অনেক প্রবলেম হচ্ছে এখানে, মানে অনেক প্রবলেম হয় যারা চালক ড্রাইভার যারা অনেক, তাদেরকে অনেক প্রবলেম হয়। তো এখন যাওয়া যাক মালদা, এখন কতক্ষণ সময় লাগে এখান থেকে, তো আমরা যাই, চলেন। তো গাইজ এটা হচ্ছে মালদার বাস স্ট্যান্ড। তো আমাদের নাম মালদা এলাম। আর এখন সময় এখন সময় বারোটা একচল্লিশ, আর আমরা চেপেছি দশটার সময়। তা আমাদের এখান থেকে যেতে হবে টোটোতে করে। জায়গাটা কোথায়?
জায়গাটা হচ্ছে চারশো বিশ মোড়, ওখান থেকে একটু ভেতরে।
চারশো বিশ মোড়। আমি চিনি না, চিনে আমাদের কপিং মাস্টার। তো এখানে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ খাওয়া দাওয়া করে আসিনি। অ্যান্ড ওখানে টোটো ধরে চলে যাবো আমাদের ডেস্টিনেশনে। মালদা গাইস, মালদা, সেই মালদা, প্রাণের শহর, ভালোবাসার শহর মালদা। তো গাইস আমরা নেমে গেলাম মালদা, এটাই মানে চারশো বিশ মোড়। তো এখানে কিছু খাওয়া দাওয়া করবো হালকা করে, অ্যান্ড চলে যাবো আমাদের ডেস্টিনেশনে। অ্যান্ড এটাই আমার ভিডিওর উদ্দেশ্যে ফার্স্ট টাইম মালদা, খুব সুন্দর। এখানে টোটো গাড়ি অনেক পাওয়া যাবে। এখানে হালকা করে কিছু খেতে হবে, তারপরে এখান থেকে চলে যাবো সোজা আমাদের ডেস্টিনেশনে। অ্যান্ড এখান থেকে আমাদের এখনও পাঁচ মিনিট সময় লাগবে। আর যেহেতু বাসটা এখানে আসলে আমাদের ভালো হতো, আর এক্সট্রা পরিশ্রম করতে হতো না।
তো গাইস এটা হচ্ছে Audition, আর আমাদের Audition কমপ্লিট, এখন আমরা ব্যাক হব। তো এসছিলাম তখন গার্ড ছিল, কারণ এখানে ভিডিও not allow, তো ওই জন্য ভিডিও এন্ট্রির সময় ঢোকাতে পারলাম না, এখনও গার্ড নেই, ওই জন্য ক্যামেরাটা অন করলাম। তো আমাদের Audition কমপ্লিট, এখন ব্যাক দেবো, এখানে একটু ঘুরবো, তারপরে সোজা চলে যাবো ব্যাকে। তো আজকের ভিডিওটা লম্বা করছি না, এখান থেকেই। তো আবার
তোমরা খুব তাড়াতাড়ি যুক্ত থাকো ভিডিওর সাথে, কারণ নেক্সট Audition খুব তাড়াতাড়ি আমাদের শহর বহরমপুরে আসছে। তো তোমরা খুব তাড়াতাড়ি নতুন একটা Vloge দেখতে পাবে।
আর আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন টপিক নিয়ে, নতুন ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা সুস্থ থাকার শুভকামনা রইল। তো আবার আসছি, টাটা, বাই বাই।